আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো মোকাম্মেল আয়নায়ে আমলিয়াত তাবিজের কিতাব, ঠিক আছে? দেখেন, মূল লেখক মাওলানা সুফি মোহাম্মদ আজিজুর রহমান পানিপতি, ঠিক আছে? দেখেন অনুবাদ, এটা অনুবাদ বলতে বোঝা গেল এটা আগে উর্দুতে ছিল, পরে বাংলাতে প্রকাশ হয়েছে, ঠিক আছে? তো চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি এই পিডিএফে। ভূমিকা আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, বশীকরণ আছে, বা হ্যাঁ বশীকরণ, মহাব্বত, তারপরে বশীকরণ দেখা যায় বেশি, তারপর দুশ্মন মানে বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি, এবং রুজি বৃদ্ধি, হ্যাঁ আয় উন্নতি, রুজি ধনী হওয়ার রিজিক বৃদ্ধি, তারপর রুজি বৃদ্ধি, ঋণ পরিশোধ, জিন ভূতের চিকিৎসা, আর অন্য অন্য অনেক কিছু আছে দেখা যাচ্ছে এটাতে। তো চলুন আমি কিছু নকশা দেখাই, কিছু স্যাম্পল দেখাই, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন কি আছে না আছে। আপনারা দেখতে পাচ্ছেন পিডিএফটা একদম পুরনো, মানে এটা পুরনো বইয়ের পিডিএফ। তো কয় পৃষ্ঠা পর্যন্ত আছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে পিডিএফটা। তো এখানে দেখা যায় প্রায় পিডিএফে 80 পৃষ্ঠা মতো আছে, ঠিক আছে? পিডিএফে আছে 80 পৃষ্ঠা মতন এই পিডিএফটা। তো 80 পৃষ্ঠা পিডিএফটা যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। কি আছে না আছে বইলে ভিডিওটা বড় করতে চাই না, আমি দেখাইতেছি, আপনি দেখে নেবেন, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন ধরনের নকশা আছে, SM আছে, আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে? প্রয়োজন হলে শুধু যোগাযোগ করবেন।